গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? এই যে আমি অনিক, আমি উজান। তোমরা ভালো আছো? ভালো আছো? ভালো আছো? কি বলো, ভালো আছো?
মা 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 নাও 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 মা নাও নাও।
ভালো আছো? ভালো আছো?
মিমি
মেমে
পাপ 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 মানে পাপ
অনি বলো মিম্মি।
দে দে বড়লিন দে।
এখন বড় যাবে না, এখন ডালিয়া খেতে হবে।
এই পাপ এতক্ষণ পর পা ওই দে পাপ। ও না এই ক্যামেরার ব্যাপারটা কিছুটা বুঝে আন্দাজ করে ফেলেছে।
ও বোঝে বোঝে বোঝে, ও জানে ভিডিও হচ্ছে।
পাপ পাপ
বলো সবাই ভালো আছো? আগে জিজ্ঞেস করো, সবাইকে জিজ্ঞেস করো। হ্যাঁ বলো ভাও, বলো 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 ভাও, বলো সবাইকে। ও শোনাই শোনাই, ভাও ভাও।
এমি এমি
কি হয়েছে? আয় না আয়, কই রে পুকুরিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। গুড মর্নিং সবাইকে। দেখলে তো অনিক আর উজান দুষ্টুমি করছে, তো ওদেরকে নিয়ে মা এখন গেছে বাইরে, আর আমি এই যে চা খাচ্ছি, মা চা করে দিয়েছে, আমি আর বোন দুজনে এখন চা খাচ্ছি, বসে আছি ঘরে। ঘরেই লাইট জ্বেলেছিলাম, তারপরে মা আবার ওদেরকে নিয়ে গেল। খুব দুষ্টুমি করছে ঘরের ভেতরে, ওই জন্য। আমার চুলের অবস্থাটা দেখো কি বিচ্ছিরি। আজকে হচ্ছে বড়দিন, মেরি Christmas সবাইকে। সবাই অনেক এনজয় করো, সবাই অনেক আনন্দ করো, মজা করো। তো এখন এই ঘরের ভিতরে বসে আছি, একটু একটু রোদ আসছে, আমরা এখন চা খাচ্ছি। অনিক আর উজান বাইরে হয়তো ডালিয়া খাচ্ছে, চলো দেখ। অনিক উজান কই? অনিক উজান কই? এই যে অনিক উজান ডালিয়া খাচ্ছে বাইরে।
বলো ভালো আছো দিদাকে বলো, বলো বলো ভালো আছো, ভালো আছো।
এই যে এখানে বসে বসে এখন মা ডালিয়া খাওয়াচ্ছে, ডালিয়া খাচ্ছে ওরা। বাবা কি রোদ, বিচ্ছিরি রোদ, তাই না?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও,
বিচ্ছিরি রোদ।
টাটা নাও, তাড়াতাড়ি নাও।
এই তো অনেক উজান ডালিয়া খায়। বাবা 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 বাবা, অনেক উজান কি খাচ্ছে?
বাবা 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 ওই তো যাবে যাবে, ওই দিদুর, ওই দিদু ডাকছে, ওই যে দিদুটা ডাকছে, টাটা
পাপা মশা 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 পাপা,
চলো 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 চলো,
ওই যে ওই দিদুটা ডাকছে, যাবো তাড়াতাড়ি যাবো, টাটা যাবো।
এ পাপা মশা রে, মশা কামড়াচ্ছে।
টুটি টুটি
খেয়ে নাও, খেয়ে নাও, যাবো, খেয়ে নাও, টাটা যাবো, টাটা যাবো।
পিপি।
উফ বাবা রে, উফ মশা মশা, মারো মারো।
উম, তাড়াতাড়ি খাও, মুখের মধ্যে টোপলো পড়ে রেখেছে।
খাবি তো অনি, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নে।
টাটে যাবে তো, টাটে যাবো। এই উদিত বাবা আয়, উদিত বাবা, উদিত বাবা আসছে না, উদিত বাবা আসছে, উদিত বাবা, উদিত বাবা টাটে যাবে।
ওই উদিত এসছে, ব্যাস পালিয়েছে।
উদিত বাবা আসছে, উদিত বাবা। পিপ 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 পিপ।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি খেয়ে নাও যান যান, খেয়ে নাও যান যান। ও যান যান, সবাইকে জিজ্ঞেস করো ভালো আছো, ভালো আছো? আবাও আবাও।
না না না, একটু ধর ধর।
তুমি বকে দুষ্টুমি করছিল, বকেছি বলে ওই জন্য এখন আমার সাথে আর কথা বলছে না।
উদিত আসছে, উদিত আসছে, পিপ পিপ যাবো। উদিত আসছে, পিপ পিপ।
জানি জানি, জিজ্ঞেস করো তো সবাই কি বলে ভালো আছো? এদিকে দেখো, ওই দেখো, ওই হাম্বা গরু দেখো, দেখো সবাইকে বলে ভালো ভালো।
মশাটা দেখা কতক্ষণ খেয়ে নি।
মশাই দে মশা।
এই বাবা, এই মশা, ওই মশা, মারো মশা, মারো মশা, মারো
এই মশা নাই, মশা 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 মারছে, মশা মারছে।
হুম, মারো। ও বাবা,
অনি চলে আসছে আর মশা মারতে।
থাক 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 থাক,
থাক থাক, তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও। মশা মারি, মশা মারি, তাড়াতাড়ি নাও, মশা মারি, মশা মারি, মশা।
মশা মারো, মশা মারো।
আ বা বা বা, মানে মশা মারছে বসে বসে।
ঠিক আছে আর মারতে হবে।
এই তো মিমির গায়ে মশাই দেখো।
এখন আর জিজ্ঞেস করছে না ভালো আছো কি না। চলো চাটা খেয়ে নি, চাটা পুরো খাওয়া হয়নি। চলে আয়, চা খাবো আমরা। আমি এখন অনেকের নখ কাটছি দেখো। হ্যাঁ দুষ্টু করিস না, ভাইকে ডিস্টার্ব করিস না। হয়ে গেছে এক হাত কাটা, একটা হাতে। এবার এদিকে নাও, এবার এটা এদিকে নাও। বাবা ভাই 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 ভাই, হ্যাঁ উজানের ছোট্ট একটা ভাই। ঠিক আছে, তুমি উজান হাত দাও, তুমি এটা নেবে নাও, এটা নাও, হাত দাও, হাত দাও। দই একদম দুষ্টু নয়, দাঁড়াও ওইটা নিয়ে খেলা করো। ঘুমালে কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না কদিন ধরে, কদিন ধরে কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না। ঘুমালে হাত দিলেই উঠে যাচ্ছে, দিয়ে দুষ্টু করছে। ওইটা নিয়ে খেলা করো, ওটা আঙুলে পড়ো, আঙুলে পড়ো। আর এখন বসে বসে আমি ওদের স্নান করিয়ে দিয়েছে মা ওদেরকে। হ্যাঁ পড়ো, বা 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 বা, মা ওদেরকে স্নান করিয়ে দিয়েছে। আমি এখন বসে বসে নখটা কাটছি। একটুখানি চার্চে যাওয়ার ইচ্ছে আছে, অনেক জনকে নিয়ে যাব। চলো ওদের নখটা কেটে নি, পরে কথা বলবো, এখন আর কথা বলতে পারছি না, তাই না? টাটা করে দাও সবাইকে। জিজ্ঞেস করো তো ভালো আছো, ভালো আছো, জিজ্ঞেস করো ভালো আছো, ভালো আছো, ভা ভাও। অনেক জিজ্ঞেস করো সবাইকে ভালো আছো, বা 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 বা। হয়ে গেছে, এইটা আরেকটা, ওইটা দেবো না না হলে। চলো কেটে নি নখটা।
স্নান হয়ে গেছে, এখন সান্টা ক্লজের টুপি পরে খেলা করছে।
আরে আমি তো নখ কাটছিলাম, আর হঠাৎ করে দেখি উদিতের গাড়ির শব্দ।
এই ব্যাট
ওকে বলেছিলাম যে ওদের জন্য টুপি কিনবো, তা কালকে বাজারে যাওয়ার কথা ছিল, যাওয়ার হয়নি। বললাম তোমাদেরকে, ওকে বলেছিলাম দুটো টুপি এনে দিতে, ও টুপি এনে দিয়েছে। এগুলো পরিয়ে নিয়ে আমরা চার্চে যাব। আর অনেক বড় বেলুন এনেছে দেখো আজকে।
ব্যাস, না না আর না আর না, একটু কমিয়ে দে। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, মিমি দিচ্ছে, মিমি দিচ্ছে। খাটে চলে আসো, খাটে চলে আসো, দেবে, খাটে চলে আসো। কি আনন্দ, কি এক্সাইটেড গো। ও মা, কিন্তু এইগুলো না একটু টাইট হয়েছে অনেকটা, বড়টা অনেকটা বড় তো, পরের বছর কিনবো।
এর থেকে বড়টা অনেক বড়, খুলে খুলে পাল্টে দে।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
না ছবি পরে, হ্যাঁ বেলুন নিয়ে ছবি তুলে নাও। লাইটটা জ্বালা আর একটা। এই দাঁড়া, এখানে রাখ, এখানে রাখ। চুপ চুপ, ছবি তুলছে বাবা, বাবা ছবি তুলছে, ওদিকে তাকা, বাবা ছবি তুলছে, তাকা, চুপ করে তাকা, বস, ওদিকে তাকা, বাবার দিকে তাকা, ওদিকে তাকা, পাপার দিকে তাকা, পাপার দিকে তাকা।
বসো বসো, ওখানে বসো।
বসো, নাহলে দেবো না, বস, ভাইয়ের পাশে বস, ভাইয়ের পাশে বস, ভাইয়ের পাশে যা, সরে যা, দুজন কাছাকাছি যা।
এই দেখ আনি, এই দেখ বেলুন, নাও বেলুন নাও। ওরা খুব মজা করে।
বসো বসো, নাহলে দেবো না, বস বস বস, নাহলে দেবো না। ওই ওই আরেকজন তো শুয়েই পড়ছে। আর বাবা, এ নাও এ নাও, সবাইকে বলো মেরি Christmas, সবাইকে মেরি Christmas বলে দাও, সবাইকে বলো মেরি Christmas.
তাকাও তাকাও, এদিকে তাকাও।
ওই মিমির দিকে তাকা, ওদিকে তাকা, নাহলে দেবো না বেলুন, ওদিকে তাকা, মিমির দিকে তাকা, নাহলে বেলুন দেবো না, চুপ করে তাকা, একদম এদিকে তাকিয়ে থাক, এদিকে আমার দিকে তাকা, নাহলে বেলুন নিয়ে নেবো, বেলুন নিয়ে নেবো। যা হয়েছে তাই আনে।
অনি,
এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দুই ভাই দাঁড়াও, দুই ভাই দাঁড়াও তো, বেলুন নিয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া, আয় বেলুন দেবো আরো, এখানে দাঁড়া, নাহলে দেবো না, এখানে দাঁড়া, দাঁড়া, এক জায়গায় দাঁড়া, ধর ধর ধর, ওই দে, ওর উঠে দাঁড়া, এখানে দাদার পাশে দাঁড়া, দাদার পাশে দাঁড়া, এখানে দাঁড়া, দাদার পাশে দাঁড়া, এটা লম্বা করে ছবি তোল না, এটা লম্বা করে ছবি তোল।
আনি, আদি। দাদাকে ডাকছে, দাদা না আসলে কেক কাটা হবে না। আরে দাঁড়া, ধর দেখি। এই দেখো বাবা এখন বাজার থেকে এসেছে আর বড়দিনে আজকে কেক নিয়ে এসেছে। আই দাঁড়া না রে পাপা, হ্যাঁ কেকটা নষ্ট করে দেবে।
নষ্ট করে দেবে কেকটা।
দাঁড়া, দাদা আসুক, কাটবি কাটবি, দাঁড়া। এই যে এই একজন দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে, এই আরেকজন দাঁড়িয়ে বসে আছে।
হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে টু you. ধরো ছবি ধরো, হ্যাঁ বা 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 বা, বড়দিনের কেক কাটা হচ্ছে দেখো, দাদু ভাইরা মিলে, তিন ভাই মিলে এখন কেক কাটছে। Happy birthday, happy birthday,
Happy birthday না।
happy birthday, happy birthday. হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। ব্যাস, এই দেখো বাবা শশা এনেছে, শাঁকালু এনেছে।
বাবা
তোর কাটতে হবে না, ছাড়।
না না, আর কাটা কাটা।
শাঁকালু খা, শশা খা, কেক পরে খাবি নে, খা।
আজকে যিশু খ্রিস্টের জন্মদিন দাদা।
এই হ্যাঁ নিচ্ছি, কেক সরিয়ে নেবো, কেক এখন খাবি না। এই দেখো শশা নিয়ে আর শাকালু নিয়ে বসেছে, দেখেছো? বা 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 বা, শাকালু খায়, শশা খায়, ভালো ভালো, অনেক উজান ভালো ভালো তো খাও।
এই দেখো অনেক উজান রেডি হয়ে গেছে, সবাই রেডি, আমরা এখন যাব চার্চে।
চলো আগে বেরোই, তারপর টাটা দিয়ে দাও সবাইকে, বলো চলো টাটা।
চলো ঘুরে আসি। টাটা, চলো
আমাকে টাটা দিচ্ছিস? চলো চলো। এই দেখো আমরা চলে এসেছি চার্চে। ইয়ে, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই যে সবাইকে বলো, বলো আমরা চার্চে এসেছি। দেখেছো অনেক ওর বাবার কোল থেকে নামছেই না, দুষ্টু করে যাচ্ছে খালি। টুপিটা ঠিক করো, খালি টুপিটা ওটা হোক।
না, টুপিটা এরকম করতে হবে,
এটা দেখ, আর যিশু তো এইখানটা
এই রে হাগুরু, ইয়ে হাগুরো, হাগুরো, চলো চলো চলো, ওই দেখ ওই দেখ, এই দেখ কত বড় হাগুরো, দেখেছিস? তোকে ধরে নিয়ে যাবে, চল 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 চলো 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 চলো, জামাটা ঠিক কর, জামাটা ঠিক কর।
ধরে নিয়ে যাবে কিন্তু।
এই উজান চলো, হাত ধর, হাত ধর, সামনে দিয়ে কর, একটু সামনে দিয়ে কর।
হুম,
তুই ছুটবি দেখ, মিমি মিমি আগে চলে যা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে আসছে আসছে আসছে।
আস্তে আস্তে
আস্তে, দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো কুইটুনেটা আছে।
চলো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ছোট্ট একটা ভাই, ভাই না বনু, দেখো ভাই ভাই ভাই, ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ভাই, আদর করে দাও, আদর করে দাও। জিজ্ঞেস করো ভালো আছো, ভাইকে জিজ্ঞেস করো ভালো আছো।
এই উজান,
মানে ভাইকে জিজ্ঞেস করো ভালো আছো, ভালো আছো।
উজান বাবা,
কুকুর, ওদের কুকুর দেখি
সোজা কই
কামড়ে দেবে। না না না, হাত দিস না, থাক, কামড়ায় না।
ও টিপ পড়েছে, ও টিপ পড়েছে, দেখো টিপ পড়েছে বাবা। এই দেখো,
এই এই পড়ে যাবি, ও পার্কে যাবে, ও পার্কে যাবে।
কুকুর আচ্ছা।
এই বাবা, ওই নিচে কুকুর তুলে নে কোলে।
ওই দেখ দোলনা চড়ছে সবাই, দেখেছিস? দোলনা দোলনা।
চলো।
আর অনেক হাত ধরেছে, অনেক হাত ধর ধর, চল দেখি একটা
চলো চলো সামনে চলো, সামনে তাকাও,
জিজ্ঞেস করো ভালো আছো ভাই?
সামনের দিকে তাকাও।
হ্যাঁ, গাল গালটা দেখো। হ্যাঁ, ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ভাই, ভালো আছো? জিজ্ঞেস করো ভালো আছো?
এখন ঘুরতে এসছে না। চলো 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 ওইদিকে চলো, হ্যাঁ চলো। ওই তো ওই তো ওইদিকে যাবো। চলো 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 ওইদিকে। আমি ছেড়ে দেবো কিন্তু।
কিন্তু প্রত্যেক বছর সান্টা করার কথা।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
থাক, ওদের আর জুতো খোলাতে হবে না। না ভিতরটা একটু জুম কর।
না না, বাচ্চা সেইদিকে
আয় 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 আয়, এদিকে আয়। পাপা পাপা চলো,
খেলতে যাবে।
যান যান,
দাদার কাছে দাঁড়াও তো, ছবি তুলবো, ছবি ছবি ছবি। ওইদিকে তাকাও।
এখানে দাঁড়াও।
খুব দুষ্টুমি করে বাইরে এলে একদম, মানে আমি এদিক ওদিক গেলে পালিয়ে চলে যাচ্ছি।
ওই দেখো আরেকজন মিমির পেছন পেছন ঘুরছে। এইগুলো হচ্ছে ইয়ে স্কুল,
স্কুল, ওইটা সেন্ট স্টিফেন স্কুল,
এই তো সেন্ট স্টিফেন্স, এইটা এইটা দুটো।
এটা ওইটা দুটোই।
এই দেখো, এই যে মিমির পিছন পিছন ঘুরছে। চলো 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 চলো, এদিকে আসো, ওদিকে নয় মাম, মামা এদিকে, বাবা ভাই যাচ্ছে, এদিকে আসো।
যখন পড়বি তখন আসবি এদিকে আয়।
ও কিচ্ছু হবে না, চল চল চল।
যখন পড়বি তখন আসবি।
ওরা এখানে, ওরা এখানে পড়বেও না, আমি পড়াবো না এখানে। চলো, দাঁড়া না।
তুই চল না, বলছি তো আসবে একা। ওই দেখ কিরকম হাঁটছে দেখ উদিতের মতো।
আয় রে পাখি, আয় রে পাখি, বাবা চলে আয়।
এই ওই হাঁটছে তোমার মাথায় দেখা যায় না।
এইটা হচ্ছে আমাদের গাব্রিয়াল মাঠ। চলে আয়, আস্তে করে বাবার হাত ধর, পড়ে যাবি। বাবার হাত ধর, যা যা, বাবার হাত ধর, পড়ে যাবি, আস্তে করে যা। ছুটে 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 তি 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 করে, এই ওকে ধর। তিতি তিতি রে, শোনাই শোনাই শোনাই, কোথায় যা, এই শোনাই কোথায় যাচ্ছিস? শোনাই শোনাই শোনাই, ওই ধরে নিয়ে যাবে। চলো ওদিকে চলো, বাবার কাছে চল। বাবা চলে গেল, যা দাদার সাথে চলে গেল, আমি চলে যাচ্ছি। চল ওকে ছেড়ে দিয়ে চল, আমরা চলে যাই।
হ্যাঁ ফটো তুলে দিচ্ছি। চলো এই পড়বি, দাঁড়া দাঁড়া,
দেখো এখন এইখানে চার্চের এই মাঠে নিয়ে এসেছি, এই যে উজান দাঁড়িয়ে আছে আর অনেক ওই ছুটে চলে গেছে, এই জন্য ফাঁকা মাঠ পেয়েছে, ছোটা আরম্ভ করেছে। চলে আসো, যা যা, বন্ধ হয়ে গেছে,
মা ধরে নিয়ে চলে। দাঁড়া এখানে দাঁড়া, গাড়ি চালাবো, গাড়ি চালাবো।
যা যা,
ঠিক আছে ঠিক আছে, গাড়ি চালাবো। বাবার এখানে দাঁড়া, এখানে দাঁড়া, বস এখানে, বস চুপচাপ বস, এখানে বস তো, বস, দাঁড়াতে হবে না, বস।
ধুলো লেগে যাবে, থাক।
হোক লাগুক, বস, কিচ্ছু হবে না, বস, লাগুক ধুলো। এদিকে তাকা, ঠিক আছে বস।
দুজনকে বসিয়ে দিয়েছে ওর মা।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
বসো
হাতের এই আঙুলের আংটিটা পরতে ভুলে গেছি, লাল আংটিটা ম্যাচিং করে, আর তাই জন্য খুব
আহারে কষ্ট হয়েছে বলো না,
উজান দাঁড়াও, চুপ করে দাঁড়াও,
কষ্ট হয়েছে। এ উদিত এদিকে তাকাও,
তোমাকে সান্ত্বনা পুরস্কার দেখো।
এই যে অনিক, এই যে উজান,
এখানে আসো।
যা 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 ফোন, যা যা যা।
মেরি Christmas সবাইকে। ইয়ে।
হাততালি।
আমি আর বোন দেখো এখানে একটুখানি লাফ টাফ করছিলাম, তারপরে ফিঙ্গার হার্ট করছিলাম, এইসব করছিলাম দুজন মিলে। তো আজকে রাতেই ভয়েসটা দিচ্ছি, অনেক আর উজান ঘুমিয়ে গেছে, আমরাও সবাই শুয়েই পড়েছিলাম, আমি বসে আছি শুধু। আমি সারা রাত ওদের যেহেতু পাহারা দিই, সারা রাতের পাহারায় আমি থাকি, তারপর সকালবেলা আমি ঘুমাই ছটা সাড়ে ছটা সাতটা এরকম ঘুমাই, কোনো কোনো দিন আমার সাড়ে সাতটা আটটাও হয়ে যায়। তো ওই তিন চার ঘন্টা ঘুমিয়ে নিই, ব্যাস হয়ে যায়। ওরা তো ঘুরতে এসে খুবই খুশি। আর এই দেখো চার্চের ভেতরে আমরা প্রথমের দিকে যাইনি, তো ওই বাড়ি ফেরার আগে একটুখানি চার্চের ভেতরের দিকে গেছিলাম। তো প্রত্যেক বছরই প্রায় আসি, প্রায় বলতে প্রত্যেক বছরই আসি অনেক বছর ধরেই। তারপরে মোমবাতি ধূপ টুপ এসব দেওয়া হয়। এবছর আর মনে নেই, অনিক আর উজানকে নিয়ে দেওয়াও হয়নি। তো একটুখানি ঘন্টা বাজিয়ে দিলাম। তো আমাদের ক্যানিংয়ের এটা হচ্ছে গাব্রিয়ালের চার্চ আর কি। তো এই চার্চেই আমরা প্রত্যেক বছর আসি। এখানে দেখো আমাদের একটা বন্ধুর মা মানে কাকিমার সাথে দেখা হয়েছিল, তো আমার ছেলেদের সাথে কথা বলছিল। এখানে উজানকে নিয়ে আছে উদিত, আর আমি অনিককে নিয়ে আছি। আর বোন আমাদের ভিডিও করে দেয়। বোন থাকলে সত্যি ভিডিও খুব ভালো হয়, কারণ ও খুব ভালো ভিডিও করে দিতে পারে। তো যাই হোক, দেখো আমরা চার্চের ভেতরের দিকে চলে এসেছি। অনিক আর উজানকে নিয়ে প্রথমবার চার্চে এসেছি, কিন্তু খুব মন খারাপ, কারণ সান্টা ক্লজ করেনি এবছর। প্রত্যেক বছর চার্চের বাইরে একটা বড় সান্টা ক্লজ করে, তো ওদেরকে তো বলে বলে নিয়ে এসেছিলাম যে তোদেরকে হাউ বুড়ো দেখাবো, হাউ বুড়ো দেখাবো। তো এই যে চার্চের ভেতরে এই যে হচ্ছে জেসাসের ইয়ে আছে, আর উপরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তো বেশ ভালোই লাগে। তো আমরা কোনো আগে কি করতাম বলো তো, একটু সকালের দিকে আসতাম, আর এখন অনিক আর উজানকে নিয়ে তো হবেই না সকালের দিকে কোনো মতেই, তো ওই জন্য একটু বেলাবেলি এসেছিলাম ওদেরকে নিয়ে।
খুব বেশিক্ষণ থাকিনি, ওই ঘন্টাখানেক মতো ঘুরিয়ে একটুখানি মাঠে টাঠে খেলা করেছে, ওদের শর্টস করেছি দু একটা, ওই করেছি, ছবি কটা তুলেছি আর একটুখানি ভিডিও করেছি, ওরা একটু মজাও করেছে। আর বাচ্চারা পার্কে দোলনা চড়ছিল, স্লিপ চড়ছিল, কিন্তু কি বলতো ওদেরকে তো চড়ানো যাবে না এখন ওখানে, কারণ প্রচুর ভিড় ওখানে, লাইন দিয়ে চড়তে হবে। লাইন দিতে গেলে এখন সেই সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরা কেমন কে বড়দিন কাটালে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। এখানে দেখো Christmas ট্রিটাও সাজিয়েছে। তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, আমরা এখন গাড়িতে করে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এবছর, আগের বছর কেনা হয়নি অনেক উজানের জন্য সান্টা ক্লসের ড্রেস, তো এবছরও কিনিনি ইচ্ছে করেই, ওরা একটু বড় হোক।
দেখো আমরা বাড়ি চলে এসেছি আর অনিক আর উজানকে দেখো।
ঘুমিয়ে পড়েছে
ও দেখবে আসো, দেখবে আসো তাড়াতাড়ি।
দুজন, সান্টা ক্লজ ঘুমিয়ে পড়েছে।
কিন্তু খুব মন খারাপ গো, আজের চার্চে প্রত্যেক বছর স্যান্টা রাখে ওরা, এবছর এক নেই, স্যান্টাই নেই।
এবছর কিছু করেনি,
হ্যাঁ ঘুরে দেখাতে পারিনি।
ঘুমিয়ে পড়েছে দুজন দুদিকে, কিভাবে ঘুম।
দুজন দুদিকে ঘুমিয়ে গেছে।
ও ধরে ধরে একটা একটা ধরে শুয়ে দাও গিয়ে।
সর্বনাশ, কোনোদিন তো করে না, ওদের খাইয়ে নিয়ে চলে গেছি।
না দেখো না, দেখো না, নিয়ে নাও আস্তে করে।
আনতে রাখেনি, খোলা নেই।
না করেই মানে এবারে এবারে হ্যাঁ সানটা বের কর, মানে সানটাটা রাখেই নি, নেই সানটা।
আমরা এখন এসেছি ব্রিজে অনিকা রোজানকে ঘুম পাড়িয়ে দিয়ে রেখে, আর এখানে এখন খাচ্ছি আমরা চা। আমরা দুজন খাচ্ছি, সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে।
সন্ধ্যে হয়ে গেছে একদম।
তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে লোকজন,
কিন্তু আমাদের এখানে ব্রিজে প্রচুর লোক থাকে,
হ্যাঁ প্রচুর লোক, যত সন্ধে হয় যত রাত হয় তত লোক আড্ডা মারতে আসে।
সব আড্ডা মারতে আসে।
চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি অনিকা রোজানের জন্য শীতের ক্রিম টিম কেনার ইচ্ছে আছে, দেখি হয় নাকি এখন কেনা। তো চলো চাটা খেয়ে ব্রিজ থেকে বেরিয়ে যাই।
এই দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি চলে এসে আমি আর বোন গেছিলাম একটুখানি দোকানে বাজার করতে। তো এখানে দেখো একটা বাড়িতে, আমাদের এই পাড়াতেই একটা বাড়িতে কি সুন্দর সাজিয়েছে, চালা ঘরটা করেছে, আহ চার্চেও করেছিল, আর এক Christmas ট্রিটাও সাজিয়েছে। আর ওদের ঘরের পুরো আহ চারিদিকে লাইটিংটাও দিয়েছে কি সুন্দর। উপরে দেখো একটা রোজ ঝুলিয়েছে, কিন্তু সেটা ভালোভাবে দেখাতে পারিনি। আর বাড়ির এইদিকে একটা স্টার ঝুলিয়েছে, এটাই যে একটুখানি জুম করে দেখালাম তোমাদেরকে। তো যেটা বলছিলাম যে অনিক আর উজানের জন্য এবছর সান্টা ক্লসের ড্রেস আর কিনিনি, ওরা যখন একটু বড় হবে সান্টা ক্লস কি জিনিস বুঝতে শিখবে তখন কিনবো, মানে যে ড্রেসটা দু তিন বছর ওরা পরতে পারবে আর কি, একটু বড় করেই কিনবো। ওরা ওদের ওরা তখন ওই ঝুল মানে ঝোলাটার মধ্যে চকলেট কিনে দেবো, রাখবে নিজেরা বুঝতে শিখবে, তো সেই জিনিসটা বেশ ভালোই লাগবে।
আর এখন কিনলে কি বলতো, এই ছোটবেলার ড্রেস একবার দুবার পরিয়ে ওই ছবি তুললাম রেখে দিলাম, ওরা কোনো মজাই পাবে না। তো যাই হোক, এবছর টুপি কিনেছিলাম। তো আমরা দোকান থেকে চলে এসেছিলাম সমস্ত বাজার করে। আর এই দেখো মা ওদেরকে নিয়ে বসেছিল, আর ওদের জন্য বাবা বললো যে চকলেট নিয়ে আসতে, ওদের জন্য ললিপপ নিয়ে এসেছিলাম। ওরা তো খেতে খুবই ভালোবাসে, ললিপপ খাচ্ছে এখন দুজনে বসে বসে। আর আমি এদিকে চলে এসেছি চিকেন রান্না করব। বাবা তো বড়দিনে কেক নিয়ে এসেছে, প্রত্যেক বছরই নিয়ে আসে, তো আমরা ওই জন্য আর বড়দিনে কেক নিয়ে আসিনি। বাবা যেহেতু কেক নিয়ে এসেছে তাই জন্য আমি বললাম তাহলে একটুখানি চিকেন নিয়ে চল, রাত্রেবেলা একটুখানি চিকেন আর রুটি খাবো, গরম গরম মাংসের ঝোল আর রুটি। আর কালকে খেয়েছিলাম আটার রুটি, আজকে ভাবলাম একটুখানি ময়দার রুটি খাবো। এদিকে এখন অনেক এসে আমাকে জ্বালাতন করে দিচ্ছে, কি করতে হবে, ওর বেলুন ফুলিয়ে দিতে হবে আমাকে। বেলুন ফুলিয়ে দিয়েছিলাম, ও নিজেরটা ফাটিয়ে দিয়েছে। অনেকের খুব বদ অভ্যাস ওই বেলুন ফাটানো, ও নিজেরটা ফাটিয়ে দিয়ে উজানেরটা নিয়ে কাড়াকাড়ি করে। আর এদিকে আমি আস্তে আস্তে রেডি করছিলাম সবকিছু। আর এই দেখো এখন দুধ চা খেয়ে নিচ্ছি আর একটুখানি, চা খাওয়া হয়ে গেছে অলরেডি তিন চারবার। তো আর মা বললো এদিকে বাবাকে একটুখানি সবজির তরকারি করে দিতে, আহ সারাদিন বাবা কিছু খায়নি, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নেবে বলে। আর আমি একটুখানি অপেক্ষা করছিলাম যে উদিত দই আনবে, তারপরে মাংসটা ম্যারিনেট করে রাখবো। দইও দিয়ে একটুখানি ভিনিগার, মরিচ গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যাই হোক, এই তরকারিটা খেতে আমার বাবা খুবই ভালোবাসে, খুবই পছন্দের। একটুখানি পেঁয়াজ দিয়ে টমেটো, মটরশুঁটি, বিট, গাজর, আলু আর হচ্ছে চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে খেতে, আমরাও খেতে খুব ভালোবাসি এটা, এই তরকারিটা খুব ভালোবাসে বাবা খেতে। তো আমার হয়ে গেছে তরকারিটা। আহ শুকনো, এই শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে করেছিলাম। তো আর এদিকে মা হচ্ছে ময়দা রুটিগুলো আমাকে করে দিচ্ছিল তাড়াতাড়ি করার জন্য, কারণ আজকে সবার জন্য রুটি হবে আর অনেক আরও জানো তো আছে। আর উদিত আসতে দেরি করছিল, ওই জন্য তাই ভাবলাম যে রুটিগুলো করে নিই, তারপরে ও দইটা নিয়ে আসলে চিকেনটা রান্না করব। তো সে আসতে দেরি করেছে উদিত অনেক, ওর হচ্ছে আসতে দেরি হয়েছে বলে ওই জন্য আমি এদিকে রুটিটা করে আর তরকারিটা করেছিলাম সেটা বাবাকে দিয়ে দিলাম। আর মা এদিকে বাদ বাকি রুটিগুলো দেখো বেলে দিচ্ছে আমাকে। আর এদিকে অনিকা উজানকে ভেজে দিয়ে দিয়েছি রুটি প্রথমেই একটা, ওরা দুজন বসে বসে এখন খাচ্ছে রুটি। তো ময়দা রুটিটা খেতে ভালোই লাগে, সবসময় খেতে ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। তো আমার রুটি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার মাঝে মাঝে ইচ্ছে করে খাওয়া, তখন খাই। আর এই দেখো আমি এখানে এখন রুটিগুলো করে নিচ্ছিলাম আস্তে আস্তে। আর আদা রসুন পেঁয়াজ সব কেটে বেটে রেখে দিয়েছি, আলু কেটে রেখেছি, টমেটো রেখে দিয়েছি।
আজকে আর বেশি কিছু মশলা দিয়ে করবো না, মোটামুটি ঘরে যা আছে তাই দিয়েই করব। একটুখানি ঝাল ঝাল করবো, বেশি ঝাল দিয়ে ঝাল ঝাল করবো, ঝাল ঝাল মাংসের ঝোল আর রুটি হবে খাওয়া সবাই মিলে। তো যাই হোক, আমি এখানে রুটিগুলো করছিলাম। আর একা হাতে কি বলতো এই রুটি করা, মানে তোমার এক হাতে এইভাবে সেঁকা, এক হাতে ফোন ধরা, এক হাতে রুটিটাকে আবার এক জায়গায় না রেখে রেখে ঢেকে দিলে, ঢেকে না রাখলে আবার না রুটিটা ইয়ে হয়ে যাবে, নরম হবে না, শক্ত হয়ে যাবে, ওই জন্য সমস্যাও হয়। আর অনেক দেখো না এখানে হচ্ছে বড় বেলুনই বেলুন চাগিয়ে নিয়ে বসে গেছে এখন রুটি বেলার জন্য। মানে মার একটা রুটি বেলা বাকি ছিল, ও দেখে পুরো শিখে নিয়েছে কিভাবে রুটি করতে হয়। এত পেকে গেছে ওরা, এত পাকা হয়েছে, পাকা বুড়ো দুটো আমার। যাই হোক, তো সত্যি খুব ভালো জিনিস এগুলো, যে ওরা দেখে দেখে আমাদের মতো সবকিছু শিখতে পারে। অনেক বাচ্চারা, অনেক বাচ্চারা কি বেশিরভাগ বাচ্চারা তো পারেই না কিছু ওদের বয়সে। ওদের তো দেড় বছরের বয়স হচ্ছে সবে, ওদের জন্য কিন্তু তিন বছরের বয়সের বাচ্চাদের জামা কাপড় কিনতে হয়। ওরা এতটাই লম্বা আর এতটাই ম্যাচিওর টাইপের, তো ওরা সবই বোঝে। আমি এদিকে রুটি করছিলাম, তারপরে আবার উদিত এসছে, ওকে বললাম তাহলে তুই আমাকে একটু ভিডিও করে দে। আর স্ট্যান্ডটা সারাবো সারাবো করে আর সারানোই হচ্ছে না। যাই হোক, দেখি একদিন যেতে হবে, যাবো যাবো করে আর যাওয়া হয় না, গেলেও অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, অত মনে থাকে না। তো রুটিগুলো আমি এদিকে করে দিচ্ছিলাম আর রেখে রেখে ঢেকে দিচ্ছিলাম। তারপরে রুটিগুলো সমস্ত আমার করা হয়ে গেছে। এদিকে আলুগুলো ভেজে নিয়ে আমি তুলে রেখে দিলাম, মাংসের মধ্যে আলু দেবো, তারপরে তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু দই দিয়ে করবো ভেবেছিলাম, তো ভেবেছিলাম ওরকমই করবো। তারপরে উদিত তো দই আনেনি, ওর আস্তে আস্তে লেট হয়ে গেছে বলে দই আর পাওয়াও যায়নি। তো ঠিক আছে, দই ছাড়াই রান্না করি, তাই বলি যে দই ছাড়াই তাহলে রান্না করি, আর সে কোনো ব্যাপার না, আর পরে একদিন দই দিয়ে রান্না করব। গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে আগে চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা ব্রাউন হয়ে এসছে, তখন দিয়ে দিলাম ফোড়নগুলো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা একদম গলে যায়, পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এবারে টমেটোগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর লবণ যদি লাগে আবার পরে দেবো, কারণ চিকেনের মধ্যে আমি আবার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তো ওই জন্য। আর মাকে বললাম, মা তুমি তাহলে একটুখানি আদা রসুনটা দিয়ে দাও, আদা রসুনটা দিয়ে দিয়েছেন। আর কি বলতো, অনেকে দেখি স্ট্যান্ডে রেখে ভিডিও করে কিন্তু ভালো ভিডিও হয় না, কিন্তু আমি এক হাতে ভিডিও করি, আমার সত্যি কোনো সমস্যা হয় না সব সময়, খুব একটা হয় না, মানে খুব রেয়ার না হলে হয় না। তো আমার মোটামুটি অসুবিধা হয় না বলে ওই জন্য স্ট্যান্ডটায় আর ওই গাফিলতিতে চলছে আর কি। তো দরকার পড়লে তখন লাগে আর কি, তো সেরকম একটা ব্যাপার থাকলে লাগে, না থাকলে না লাগে। তো আবার এখানে বাবার জন্য চা হয়েছিল, আমি আবার একটুখানি চা খাচ্ছিলাম, তার মাকে বলছিলাম ঠিক আছে আমি চা খেয়ে নিই, তুমি তখন ততক্ষণ একটুখানি নাড়ো।
অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আজকে খুব বেশি তেল দিইনি, মোটামুটি দিয়েছিলাম। তো মা এদিকে নাড়ছিল আর আমি এদিকে চা খাচ্ছিলাম। আর আমাদের বাড়িতে তো চা সারাদিন হতেই থাকে, সারাদিন সারা রাত। এবং ঘুমাতে যাওয়ার আগে অবধি আমরা চা খাই। আমাদের বাড়িতে মিনিমাম পঞ্চাশ বার চা হয় সারাদিন। তো যাই হোক, আর একটু গরম মশলা দিয়ে দিলাম আমি ওখানে। মা এদিকে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো সব কিছু একবারে প্লেটে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে এদিকে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম গরম জল, দিয়ে ভালো করে এবার এটাকে ফুটিয়ে নেব। তো চলো,
এই দেখো আমরা এখন ডিনার করতে বসেছি। এই যে ঝাল ঝাল চিকেন আর রুটি। চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর কথা বলবো। খাচ্ছে দেখো ঝাল বসে বসে, ঝাল লেগেছে না? শশা খাও। চলো খেয়ে নি, খেয়ে নি আমরা। দেখো অনেক আর উজান ঘুমিয়ে গেছে, আমি আর এখন ঘুমাবো আমি, আর সবাই ঘুমিয়ে পড়েছে। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।